গত শনিবার সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ঘটেছে একটি জঘন্যতম ঘটনা। অপূর্ব পাল নামে এক শিক্ষার্থী পবিত্র কোরআন অবমাননা করেছেন, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই দেশ জুড়ে শুরু হয় তীব্র নিন্দা আর ক্ষোভের ঝড়। অভিযুক্ত শিক্ষার্থীর কঠোর শাস্তির দাবিতে উত্তাল ধর্মপ্রাণ মুসলিমরা। আর এই ঘৃণ্য ঘটনাটি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ। ঠিক কি বলেছেন তিনি, বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী পবিত্র কোরআন অবমাননার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারকৃত শিক্ষার্থীর নাম অপূর্ব পাল, যিনি বিশ্ববিদ্যালয়ের অষ্টম সেমিস্টারের ছাত্র। ৪ অক্টোবর দুপুরে অপূর্বর ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোরআন অবমাননার কিছু ভিডিও পোস্ট করা হয়। ভিডিওগুলোতে তাকে পবিত্র কোরআন শরীফকে অপমানজনকভাবে উপস্থাপন করতে দেখা যায়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেশ জুড়ে নেমে আসে তীব্র নিন্দা ও ক্ষোভের ঝড়। এরপর শনিবার রাতেই একদল ক্ষুব্ধ ছাত্র ও সাধারণ মানুষ তার বাসার নিচে বিক্ষোভ করলে পরিস্থিতি সামাল দিতে পুলিশ এসে অপূর্বকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। নর্থ সাউথ শিক্ষার্থীর এই কোরআন অবমাননার তীব্র নিন্দা জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও চিন্তাবিদ শায়খ আহমদুল্লাহ। রোববার বিকেলে ফেসবুক পোস্টে তিনি লেখেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে। নির্ভার চিত্তে ঠোঁটে শীষ বাজিয়ে কোরআন পদদলিত করার ভিডিও দেখে কারো নিঃশ্বাস বন্ধ না হয়ে পারে না।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
তিনি আরও বলেন, কেউ কেউ অভিযুক্তকে মানসিক রোগী হিসেবে উপস্থাপন করেছেন, কিন্তু প্রশ্ন হল, মানসিক রোগী কিভাবে দেশের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং কেনই বা এই ধরনের আচরণ বারবার শুধু ইসলাম ধর্ম নিয়েই করা হয়। শায়খ আহমদুল্লাহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকাও প্রশ্নবিদ্ধ করেছেন। তিনি বলেন, পূর্বে এক শিক্ষক ক্লাসে হাদিসের উদাহরণ দেওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে, অথচ এত গুরুতর ঘটনার ভিডিও ভাইরাল না হওয়া পর্যন্ত অপূর্বর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। তাই তারা এই দায় এড়াতে পারে না, তাদের ক্ষমা চাইতে হবে। দেশে অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। অপূর্ব পাল যে কাজ করেছে তা ধর্মীয় দাঙ্গার উস্কানি বলেও উল্লেখ করেন তিনি। শায়খ আহমদুল্লাহর দাবি, অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর ও স্পষ্ট আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। দেশে বারবার ঘটে চলা ধর্মীয় অবমাননার ঘটনাগুলো নতুন করে উদ্বেগ তৈরি করেছে। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হবে সেদিকেই এখন নজর রাখছে ধর্মপ্রাণ মানুষসহ সচেতন মহল।